সালাম আলাইকুম। আজ এই খুশির দিন, আমি কি বলবো, আমি মুখের ভাষা হারিয়ে ফেলেছি। তবে আমি গত দুই দিন যাবৎ আপনাদের মাঝে আসতে পারিনি, বা এই বিজয়ের দিনে অ্যাকচুয়ালি আপনাদের জন্য কিছু ভিডিও করব সেইটাও আমি করার সময়টুকু পাইনি, কারণ এতটাই কাজের ব্যস্ততা ছিলাম যে আমি সেটা করার সময়টা আমার হয়নি। আর প্লাস এই বিজয় উৎসবে আমি যদিও ভিডিও না করি, তবুও আমরা ওই মিছিলে ছিলাম, মানুষ প্রবাসীরা বেশ আনন্দ করেছিল। আর কাজ তো ছিলই, that's why আমার খুব শখ ছিল যে জাস্ট আপনাদের আনন্দ বার্তাটা জানানো যে আমরা সবাই খুশি, সেটা আর হলো না। তো যাই হোক, আল্লাহ এই যে বিজয়টা দিয়েছে এটা আল্লাহর তরফ থেকেই এসেছে, একমাত্র আল্লাহর তরফ থেকেই এসেছে। আল্লাহ যাকে ইচ্ছা তাকে রাজা বানায়, যাকে ইচ্ছা তাকে ফকির বানায়, সব আল্লাহর উপর নির্ভর করে। তো আমরা চেষ্টা করব এই বিজয় মিছিলটাকে বিপ্লবীদের মতো এবং বিজয়ের মতো উৎসব করতে। যে স্বৈরাচাররা বিজয় মিছিল যেভাবে করে ঠিক সেভাবে না, তার উল্টোটি। আমরা প্রতিহিংসা করব না, আমরা যাই করি না কেন, যে আমাদের মধ্যে থেকে এখনও যে স্বৈরাচার চলে গেল, স্বৈরাচারের পতন হলো, স্বৈরাচারের বাহিনীরা এখনও লুকিয়ে আছে বাংলাদেশের আনাচে কানাচে। আমরা চেষ্টা করব প্রতিহিংসামূলক বিদ্বেষ না ছড়িয়ে তাদের হাত থেকে জনগণকে কিভাবে রক্ষা করা যায়, তারা যে মাঝে মধ্যে আমাদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করছে সেগুলো তদন্ত করা। কারণ এখন দেখবেন যে এই সকল লোকেরা মাঠে না গিয়ে বেশিরভাগ সময় এখন কমেন্টের মধ্যে বা আপনার অনলাইনে ফুল টাইম অ্যাক্টিভ হয়ে থাকছে, কারণ অফলাইনে তো এখন আর পারছে না, অনলাইনে এখন ফুল অ্যাক্টিভ হয়ে থাকছে। তো তারা বিভ্রান্ত করবে। আমরা আমাদের অধিকারের জন্য আমরা গণভবনে আন্দোলন করেছি, গণভবনের ভিতরে ঢুকেছি। তো কথা তো ছিলই, দফা এক দাবি এক, শেখ হাসিনার পদত্যাগ, এবং আমরা সবাই রওনা হব গণভবনে। তো গণভবন থেকে তো মানুষ গিয়ে গণভবনে গিয়ে লুটপাট তো করবেই, আর এটা তাদের অধিকার, তাদের হক।
আপনি অন্য রেভলিউশনগুলো দেখেন, ফ্রেঞ্চ রেভলিউশন দেখেন আপনি, তারপরে হচ্ছে যে ইয়াতে কী বলে জানি আপনার যে দেশটা স্লোভাকিয়া না যে কোনো একটা দেশ আছে যে আমরা যে একটা সার্বিয়া নামে একটা দেশ ছিল, আমার ঠিক খেয়াল নেই, একটা যে বলকান অঞ্চলের বলকান অঞ্চলের যে একটা দেশ ছিল, সেই দেশটার পতনের সময় জনগণ তো প্রাসাদের ভিতর ঢুকে গেছে, ভাঙচুর চালাইছে। তারপরে হচ্ছে যদি রিপা চায়নার স্বাধীনতার সময় রিপাবলিকান অফ চায়না যখন গঠন করে, তখনও তো হচ্ছে প্যালেসের ভিতরে ঢুকে জনগণ যে সাম্রাজ্যের যে কোষাগার সেখান থেকে লুটপাট করেছে। কিংবা আপনি যদি দেখেন আপনার ইরানি বিপ্লব বা অনেকে যত বিপ্লবের বড় বড় ইতিহাস শোনেন না কেন, যত রেভলিউশনের ইতিহাস শোনেন না কেন, প্রত্যেকটা রেভলিউশনের ইতিহাসেই জনগণ একই কাজই করেছে। কারণ এগুলো জনগণের সম্পদ। আবার জনগণের কাছ থেকেই তো তুমি ট্যাক্স কালেক্টিং করে আবার নতুন করে গণভবন বানাবা। তো গণভবন ভাঙলো কি না ভাঙলো কি, জনগণ জনগণের জিনিস, জনগণের সম্পত্তি জনগণ ছিনিয়ে নিয়েছে। তো এই যে অনেকে বলবে যে এটা করা কি ঠিক হয়েছে, আরে বাবা, তোমার রানী এতদিন যাবৎ আমাদের টাকা মেরে নিজে আরাম আয়েশ করেছে। মানুষ তো এখন দেখছে যে বড় বড় বোয়াল মাছ, আরে বাপ রে বাপ, কি রাজকীয় ব্যাপার স্যাপার, হ্যাঁ, পুকুরের মধ্যে মাছ, খামার, হ্যাঁ, যখন যেটা মন চায় তিনি সেটা খেতে পারেন। আর দেশের মানুষকে কি বলে, কাঁঠাল বেগুন, বেগুনের ইয়া মাংসের বদলে কাঁঠাল আর বেগুনের বদলে কুমড়া, ঠিক আছে। সো কাঁঠাল রানীর ওই কাঁঠালের ভণ্ডামি ধরা পড়ে গেছে, হ্যাঁ, যখন গণভবনে ঢুকেছে। যাই হোক, সেটা বড় বিষয় না। বিষয়টা হলো আমরা এখন স্বাধীন, আমরা এখন স্বাধীন এবং আমাদের এই স্বাধীনতার সময় এই যে যেসব লোকেরা বিভ্রান্ত সৃষ্টি করে তাদের ব্যাপারে আমরা সতর্ক থাকা। এই যে এরা এখন বলবে যে এগুলা ঠিক না, গণভবন থেকে লুটপাট করা ঠিক না। যদি ঠিক না হয় তাহলে তোমার দেশের নেত্রী যে আমাদের দেশে যে ষোলো হাজার না কত বিলিয়ন, সরি তিরানব্বই বিলিয়ন ডলার মেরে দিচ্ছে, হ্যাঁ, পাচার হয়েছে গত সিক্সটিন ইয়ার্সে, সেটার কি হবে? হুম, সেটার ব্যাপারে একটা কথাও বলবে না। দেন কি জানি স্বৈরাচারদের যে স্ট্যাচুগুলো ভাঙলো, বলছে যে স্ট্যাচু ভাঙছে, দেশের সম্পত্তি ভাঙতেছে। ভাঙুক, এগুলো তাদের সম্পত্তি, তোমার বাপের সম্পত্তি না, ঠিক আছে? জনগণ একটি দেশের সবচেয়ে বড় সম্পত্তি।
তোমার সরকার জনগণ, একটি জনগণ মারা মানে দেশের একটা বিশাল অংশের ক্ষতি করা। একটি জনগণ মারার তোমার অধিকার নাই। তুমি একটা স্ট্যাচু যেটা কোনো ভিত্তি নাই, ঠিক আছে? স্ট্যাচু কি বিক্রি করে ভাত খাবা? হ্যাঁ, স্ট্যাচু ভাঙলো সমস্যা কি? স্ট্যাচু বিক্রি করে ভাত খাবা? খাবা না তো। কিন্তু তোমার সরকার হাজার হাজার জনগণ হত্যা করেছে, তার কোনো বিচার নাই। স্ট্যাচু কেন ভাঙলো সেটার ব্যাপারে এইসব মানে কি বলে জানা, আমি এর আগে একবার একটা ভিডিও দেখেছি, আমার ভিডিওটা দেখে আসবেন প্লিজ, আমার ভিডিওটা দেখে আসবেন ব্যাক ব্যাকে। সেখানে আমি বলেছি যে এরা গুপ্তচর হিসেবে নিজেদের প্রোফাইল, ব্যাকগ্রাউন্ড সব চেঞ্জ করে দিয়ে সাধারণ মানুষ সেজে, হ্যাঁ, এরা জনগণকে বিভ্রান্ত করবে। সো আপনারা বিভ্রান্ত হবেন না। এটা হচ্ছে রয়ের লোক অথবা আওয়ামী লীগের এজেন্ডা। আর একটা তারা বলে, সেটা হচ্ছে কি, আপনার আমি জাস্ট ভুলে গেছি যে, হ্যাঁ, মন্দিরে আক্রমণ। এরা যখন স্বাধীন করলো দেশটাকে, সরকারের যখন প্রথম প্রথম পতন হলো, তখন সবাই বলেছে আমরা কেউ সেফ নাই, আমরা আমরা এখন স্বাধীন, এই সরি, হিন্দুদের মন্দিরগুলোতে আক্রমণ করা হবে, হাবি জাবি বহুত কথা শোনালো। কই এক সারা রাত মাদ্রাসার ছাত্ররা পাহারা দিছে। স্টিল এখনও বলে আমরা হিন্দুরা সেফ না। ভাই কমেন্টগুলার ওই ইয়েগুলো যেয়ে দেখবেন, প্রোফাইলগুলো যেয়ে দেখবেন, বা ওই যে ইয়েগুলো যেসব পোস্টগুলো দেয় আমরা হিন্দুরা সেফ না, ওই পোস্ট দাতার পোস্ট যেয়ে দেখবেন, যায় দেখে কি দেখবেন কি ভারতের লোক, ভারতের লোক অথবা আপনার বাংলাদেশে বৈশা একদল গুজব ছড়াইতেছে। বাট অধিকাংশ দেখবেন যে ভারত থেকে, আরে ভাই তুই ভারত থেকে বৈশা বাংলাদেশ কেমনে জানো? বলছে যে আমাদের বাংলাদেশের হিন্দু ভাইয়েরা সেফ না, আমরা গোটা রাত হিন্দু মুসলমান একসাথ হইয়া একসাথ হইয়া আমরা পাহারা দিছি। আমাদের মসজিদ ভাঙবো কিনা খবর নাই, কিন্তু আমরা মন্দির একসাথে পাহারা দিচ্ছি, দুই হিন্দু মুসলমান মিলে। ওরা হিংসা তৈরি করতে চায়, ওরা বিদ্বেষ তৈরি করতে চায়। ওদের কানে, ওদের গুজবে কান দিবেন না। আপনারা এদেরকে বের করুন। আপনাদের গ্রামে আছে, শহরে আছে, যেই যেই জায়গাতে চিপায় চাপায় এরা পালায় রয়েছে, এই যত খুনিরা আছে, যত অত্যাচারীরা আছে, তাদেরকে বের করুন। বের করে ভুলেও আইন নিজের হাতে তুলে নেবেন না। আমি আবারও বলছি, ভুলেও আইন নিজের হাতে তুলে নেবেন না, এতে আমাদের দেশের ইমেজ নষ্ট হবে। প্রশাসনের হাতে আইন তাদেরকে তুলে দিবেন।
আমরা দেখব আগে প্রশাসন কি করে, ঠিক আছে? প্রশাসন যেহেতু বলেছে আস্থা রাখতে, সেনাবাহিনীর উপর আমরা আস্থা রাখছি, আগে প্রশাসনের হাতে তুলে দিই, তারপর প্রশাসন যদি ব্যর্থ হয় তাহলে ঠিক আছে, যেহেতু রাষ্ট্রের মালিক জনগণ, জনগণই আইন তুলে নেবে, ঠিক আছে? তো ইনশাআল্লাহ আল্লাহ ভরসা, আমরা চালিয়ে যাই। আমাদের এই সংগ্রাম এখনও শেষ হয়নি। যেই দিন না পর্যন্ত যেই দিন না পর্যন্ত দিল্লির সূর্য অস্ত যাবে, যেই দিন না পর্যন্ত দিল্লির গড়ি ধ্বংস হয়ে যাবে, সেই দিন পর্যন্ত আমাদের এই সংগ্রাম চালিয়ে যেতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুক, আমিন। আজ এই বিজয়ের বিজয় আল্লাহর তরফ থেকে এসেছে। এই বিজয়কে আপনারা বিজয়ের মতো উদযাপন করুন, ঈদের দিনের মতো উদযাপন করবেন। আজকে থেকে শুরু হয়ে গেছে প্রত্যেকটা দিন আমাদের ঈদের দিন। আজ থেকে শুরু হয়ে গেছে, আমরা সবাই স্বাধীন, ঠিক আছে? ঈদে যেমন মানুষ কোনো অন্যায় মানে কোনো মারামারি, হানাহানি, ভ্রাতৃত্ব নষ্ট করে না, ঠিক আজকের পর থেকে প্রত্যেকটা দিন হয়ে যাক যেন ঈদের দিন। আজ থেকে সবার মুখেই যেন থাকুক হাসি, আর কখনো কান্না দেখতে চাই না। আল্লাহ সেই তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।